বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্ককে নিয়ে আজও উৎসাহের শেষ নেই। কিন্তু ইতিহাসের এমন নির্মম পরিহাস যে রাজা শশাঙ্ক সম্পর্কে তেমন কোনো প্রামাণ্য তথ্য আমাদের হাতে নেই। বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্ককে নিয়ে যাবতীয় আলোচনায় অবধারিতভাবে উঠে আসে তাঁর রাজধানী কর্ণসুবর্ণ বা কানসোনার কথা। এই রাজধানী সম্পর্কে যতটা ইতিহাস জনমানসে প্রচলিত আছে তার থেকেও অনেক বেশি গুরুত্ব পেয়েছে এই স্থানটিকে কেন্দ্র করে গড়ে ওঠা নানান কিংবদন্তি বা লোকশ্রুতি। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলের আজকের পর্বে আমরা কিংবদন্তি বা লোকশ্রুতি বাদ দিয়ে কিছু ইতিহাস নির্ভর তথ্য প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। কর্ণসুবর্ণ বা কানসোনা বাংলার প্রথম স্বাধীন শাসক শশাঙ্কের রাজধানী। শশাঙ্কের সময়কাল ছশো ছয় খ্রিস্টাব্দ থেকে ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সপ্তম শতকের চৈনিক পরিব্রাজক হিউয়েন সাংয়ের ভ্রমণ বৃত্তান্ত জিউ জেতে কিলন সুফলন হিসেবে এর উল্লেখ পাওয়া যায়। তার বিবরণ অনুযায়ী তিনি তানমোলিতি বা তাম্রলিপ্ত, এখনকার তাম্রলিপ্ত, এখনকার তমলুক যেটা, সেখান থেকে কিলন সুফলন বা কর্ণসুবর্ণ পৌঁছন। আবার এরকম ভাবেও দেখি কর্ণসুবর্ণ বা কর্ণসুবর্ণা বা কানসোনা প্রাচীন বাংলার প্রথম গুরুত্বপূর্ণ রাজা শশাঙ্কের শাসন আমলে গৌড় রাজ্যের রাজধানী ছিল, যিনি সপ্তম শতাব্দীতে শাসন করেছিলেন। শশাঙ্কের মৃত্যুর পরে এটি সম্ভবত কামরূপের রাজা ভাস্কর বর্মনের হাতে চলে যায় এবং এটাও ছিল সম্ভবত অল্প সময়ের জন্য। এই রাজধানীর নিকটেই ছিল লোটোমোচিহ বা রক্তমৃত্তিকা মঠটি। উনিশশো ষাট খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানে প্রাপ্ত রাজবাড়িডাঙ্গার মঠের সাথে লোতোমিছি বা রক্তমৃত্তিকার শনাক্তকরণের জোরালো ভিত্তি বলে এখন যথার্থভাবে বলা যায় যে খননকৃত প্রত্নস্থলের নিকটে ছিল কর্ণসুবর্ণ। এই স্থানটি এখন পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলার সদর সাবডিভিশনের চিরুটি স্টেশনের নিকটবর্তী যদুপুর গ্রামে রয়েছে। রাক্ষসীডাঙ্গার ধ্বংসস্তূপ খননে আনুমানিক সপ্তম শতকের বৌদ্ধ বিহারের ভিত্তিচিহ্ন পাওয়া গেছে। স্থানীয়ভাবে এটি রাজা কর্ণের প্রাসাদ নামে পরিচিত। তবে নদী প্রবাহ বা ভাঙনের ফলে অনেক চিহ্ন আজ মুছে গেছে। উৎকীর্ণ লিপিসহ পোড়ামাটির ফলকের আবিষ্কার ও এতে রক্তমৃত্তিকা মহাবিহার নামের উল্লেখের শনাক্তকরণের সকল দ্বিধাদ্বন্দ্বকে দূর করে দিয়েছে।
লোকমুখে বলা হয় পৌরাণিক রাজা মহাভারতে বর্ণিত অঙ্গরাজ কর্ণের রাজত্বের রাজধানী ছিল এই কর্ণসুবর্ণ। হিউয়েন সাং আমাদেরকে কর্ণসুবর্ণের একটি স্পষ্ট বর্ণনা দিয়েছেন। এর সাহায্যে আমরা এর অবস্থান ও মানুষ সম্বন্ধে জানতে পারি। তার মতে দেশটি ছিল বেশ জনবহুল ও এখানকার মানুষ ছিল বেশ ধনী। এলাকাটি ছিল নিচু ও স্যাঁতসেঁতে, নিয়মিত চাষবাস হতো, ফুল ও ফলের প্রাচুর্যতা ছিল এবং এখানকার আবহাওয়া ছিল নাতিশীতোষ্ণ। এখানকার জনগণ উন্নত চরিত্রের অধিকারী ছিলেন এবং তারা ছিলেন শিক্ষার পৃষ্ঠপোষক। তাঁর এই বর্ণনায় দেশটির সমৃদ্ধির পরিচয় পাওয়া যায়। কর্ণসুবর্ণের লিপিতাত্ত্বিক প্রমাণ মেলে কামরূপের শাসক ভাস্কর বর্মনের নিধনপুরের দানপত্র থেকে। এই দানপত্রটি কর্ণসুবর্ণের বিজয় ছাউনি অর্থাৎ জয় শরদ অনবর্থ স্কন্ধ বারাত কর্ণসুবর্ণ বাস্কাত থেকে প্রদান করা হয়েছিল। এতে প্রমাণিত হয় যে স্বল্প সময়ের জন্যে গৌড়ের রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ কামরূপের শাসক ভাস্কর বর্মনের হাতে চলে গিয়েছিল। সপ্তম শতাব্দীর মাঝামাঝিতে কর্ণসুবর্ণ পুনরায় সংক্ষিপ্ত সময়ের জন্য জয়নাগের প্রশাসনিক কেন্দ্রও ছিল। জয়নাগের বপ্প ঘোষবধ দানপত্র থেকে এই তথ্য পাওয়া যায়। হিউয়েন সাংয়ের লেখা থেকে আমরা কর্ণসুবর্ণের জনগণের ধর্মীয় জীবন সম্পর্কেও ধারণা পাই। বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ এখানে বসবাস করত। এখানে বৌদ্ধ ধর্ম যে সমৃদ্ধ অবস্থায় ছিল তার যথেষ্ট প্রমাণ হলো কর্ণসুবর্ণের নিকটেই অবস্থিত ছিল বিশাল ও বিখ্যাত মহাবিহারটি। হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায় যে সম্মতির স্কুলের বৌদ্ধগণ প্রধানত কর্ণসুবর্ণের দশটি মঠেই বাস করতেন। বৌদ্ধ মঠ ছাড়াও এখানে পঞ্চাশটি দেব মন্দিরও ছিল। হিউয়েন সাংয়ের মতে কর্ণসুবর্ণের পরিধি ছিল একশো মাইল। তার ভ্রমণকালে এই স্থান জনাকীর্ণ ছিল। খননকৃত রাজবাড়িডাঙ্গার প্রত্নতাত্ত্বিক নিদর্শন কর্ণসুবর্ণকে একটি নগর কেন্দ্র হিসেবে ইঙ্গিত করে। তবে বেশ কিছু গ্রামীণ বসতি যেমন পাঁচথুপি, গোকর্ণ, মহলন্দি, শক্তিপুর প্রভৃতির অস্তিত্ব রাজধানী শহরের চারপাশে বিদ্যমান ছিল। এরা সম্ভবত নগরবাসীর প্রয়োজনীয় বস্তুর চাহিদা পূরণ করত। সম্ভবত এই অঞ্চলের সাথে দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক যোগাযোগও ছিল। মালয় উপদ্বীপের ওয়েলেসলি অঞ্চল থেকে প্রাপ্ত পঞ্চম শতাব্দীর একটি উৎকীর্ণ লিপিতে রক্তমৃত্তিকা থেকে আগত জনৈক মহানাবিক বুদ্ধগুপ্তের উল্লেখ পাওয়া যাচ্ছে। অন্য আরেকটি তথ্য অনুযায়ী রক্তমৃত্তিকা থেকে মালয় উপদ্বীপে আগত একটি বড় জাহাজের ক্যাপ্টেনের উপস্থিতি বাংলার সাথে দক্ষিণ পূর্ব এশিয়ার সামুদ্রিক বাণিজ্যের ইঙ্গিত দেয়। আর চিরুটি অঞ্চলের ভাগীরথী সংলগ্নতা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এই কারণে যে সামুদ্রিক বাণিজ্যে এটি একটি চ্যানেল হিসেবে ব্যবহৃত হতে পারে। তাই কর্ণসুবর্ণ একটি সমৃদ্ধশালী রাজনৈতিক, প্রশাসনিক, সামরিক ও ধর্মীয় নগর কেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল।
তবে এর খ্যাতি ছিল ক্ষণস্থায়ী। এটি প্রসিদ্ধি লাভ করে সপ্তম শতাব্দীর প্রথম পর্যায়ে শশাঙ্কের উত্থানের মাধ্যমে এবং ওই শতাব্দীর শেষেই আবার বিস্মৃতির অতলে হারিয়ে যায়। পাল ও সেনদের কোনো দলিলেই এমন একটি গুরুত্বপূর্ণ রাজধানী শহরের কোনো উল্লেখ খুঁজে পাওয়া যায় না।